হে উপরওয়ালা, তুমি আমার সাথে কেন এমন করছো? আমি এখন কোথায় যাব, কি করব?
তুমি কেঁদো না টুনি। কে কে কথা বলছে? আমি আমি একটা আম। আরে আম হয়ে তুমি কিভাবে কথা বলতে পারো? তোমার কি হয়েছে টুনি? তুমি কাঁদছো কেন?
আমার একটা ছোট্ট বাড়ি ছিল, সেই বাড়িটা ভেঙে গেছে। এখন আমার যাওয়ার থাকার কোনো জায়গা নেই।
ও এই ব্যাপার, তুমি কেঁদো না, আমি তোমায় সাহায্য করব। তুমি তো সামান্য একটা আম, তুমি কিভাবে আমায় সাহায্য করবে? আমি আম হলেও সাধারণ কোনো আম নই, আমি এক জাদুই আম। এই নাও, এই বাড়িতে আজ থেকে তুমি থাকবে। আর এই বাড়ির ভিতরে আমের বীজ আছে, এই আমগুলো তুমি খেতেও পারবে। বাহ, এত সুন্দর বাড়ি! তুমি আমার অনেক উপকার করলে আম। আজ থেকে তুমি আর আমি বন্ধু। আরে এই বাড়ির ভিতরটা তো অনেক সুন্দর, আর এখানে তো দেখছি অনেক আমের বীজ। এই বীজগুলো যদি আমি না খেয়ে রোপণ করি তাহলে আমি তাহলে আমি অনেক আম বিক্রি করতে পারবো। যাই, বীজগুলো রোপণ করি। এরপর টুনি সেই আমের বীজগুলো রোপণ করে এবং ভীষণ যত্ন করে। কিছুদিন পর আমের গাছগুলো অনেক বড় হয়ে যায় এবং আমও ধরে। যাক বাবা, আমার গাছে অনেক আম ধরেছে। এই আমগুলো আমি এখন বাইরে বিক্রি করব। আম নেবেন? আম, টাটকা টাটকা আম, মজার মজার আম, নিয়ে যান নিয়ে যান। এই টুনি, আমাকে এক কিলো আম দে তো। এই নাও দিদি। তোর আমগুলো ভীষণ মজা, তুই প্রতিদিন আমার বাসায় এসে এক কিলো করে আম দিয়ে যাবি, কেমন? ঠিক আছে দিদি, এটা তো আমার জন্য অনেক ভালো কথা। আমি প্রতিদিন তোমায় আম দিয়ে যাব।
আরে টুনি এত ভালো কিভাবে চলতে পারে? আমি চাই না এই জঙ্গলে আমার থেকে ভালো কেউ চলুক। টুনির রহস্য আমাকে দেখতেই হবে। ও তাহলে এই ব্যাপার, টুনি তাহলে আম বিক্রি করে আর এত সুন্দর একটা বাড়িতে থাকে। আমাকে টুনির এই বাড়িটা দখল করতেই হবে।
টুনি, হ্যাঁ টুনি, টুনি।
কে কে ডাকছে আমায়?
টুনি, সুখী পায়রা অনেক অসুস্থ, তোকে দেখতে চেয়েছে, তুই তাড়াতাড়ি যা, সুখী পায়রার সাথে দেখা করে আয়।
কি বলছো কি, সুখী দিদি অসুস্থ? আমি তো এক্ষুনি যাব। এরপর টুনি সেখান থেকে চলে যায়। এদিকে
আরে বাস, এখন এই আম বাগান বাড়ি সব আমার। আগে আমি আমগুলো সব চুরি করে নেই।
যেই না কাক আম চুরি করতে যাবে, অমনি কাকের গায়ে আগুন লেগে যায়।
ওরে বাবা রে, ওরে মারে, বাঁচাও বাঁচাও রে, বাঁচাও মায়, কে কোথায় আছো রে, বাঁচাও রে।
এরপর ছটফট করতে করতে কাক সেখানেই মারা যায়। এভাবেই কাক তার লোভের শাস্তি পায়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ।